Happy new year পালন করা কি জায়েজ? যদি কোনো মুসলিম ধর্মাবলম্বী কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তিবর্গরা এই দিনটিকে যে কোনো আচার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করে, তবে কি সেটি সঠিক হবে? এ সম্পর্কে হাদিসে কি বলা আছে, কি বা বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটি পালন করে মারাত্মক কোনো গুনাহের কাজ করছেন না তো? এই happy new year পালনে আপনি বা আপনার পরিবারের কেউ যুক্ত নেই তো? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি পুরো মুসলিম জাতির জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নিজে দেখুন এবং অন্যদেরকেও এই সম্পর্কে জানাতে ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিন। এছাড়াও যারা এই happy new year পালন করা পছন্দ করেন না, তারা অবশ্যই কমেন্টে একবার আলহামদুলিল্লাহ বলবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি প্রত্যেকটি ধর্মের একটি তারিখ নির্ণায়ক গণনা সূচি থাকে, যাকে এক কথায় অনেকে ক্যালেন্ডার বলে থাকে। প্রতিটি ধর্মের জন্য আলাদা আলাদা এই তারিখ নির্ণায়ক গণনা সূচি থাকলেও বর্তমানে বিশ্বের সকল দেশের মানুষই ইংরেজি ক্যালেন্ডারের উপর ভিত্তি করে তারিখ গণনা করে থাকে। কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না, এই ইংরেজি ক্যালেন্ডার খ্রিস্টান ধর্মাবলম্বীদের সুবিধার্থে বানানো, যেখানে যীশু খ্রিস্টের জন্মের পূর্ব এবং পরবর্তী সময় দ্বারা নির্ধারিত। অর্থাৎ এটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটি উৎসব এবং এই উৎসবে যদি কোনো মুসলিম অংশগ্রহণ করে তবে সে সরাসরি শিরকে লিপ্ত হতে পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য অবলম্বন করে সে তাদের মধ্যেই গণ্য হবে। কারণ ইসলাম ধর্মে আল্লাহর উৎসব মাত্র দুইটি, যেটির একটি হলো ঈদুল ফিতর এবং অপরটি ঈদুল আজহা, যে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর নয়শো বাহান্ন নম্বর হাদিসে বলেন, প্রত্যেক জাতির নির্দিষ্ট উৎসব আছে এবং এটি আমাদের উৎসব, যা দুটি ঈদে বিভক্ত। এখানে happy new year মূলত খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী পালিত হয় এবং এটি অমুসলিম সংস্কৃতির একটি অংশ এবং ইসলামে অমুসলিমদের সংস্কৃতি বা রীতিনীতি অনুসরণ করার ব্যাপারে হুঁশিয়ারি করা হয়েছে। ইসলামে এমন কোনো কাজ চালু করা যা শরীয়তে নেই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাদের যুগেও পালন করা হয়নি, সেই সকল কিছুই বেদাত হিসাবে গণ্য হতে পারে। এক্ষেত্রে সহিহ বুখারীর হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের এই দিনে এমন কিছু নতুন প্রবর্তন করে যা এর অন্তর্ভুক্ত নয়, সে সকল কিছুই প্রত্যাখ্যিত। সেক্ষেত্রে শুধুমাত্র শুভেচ্ছা বিনিময় করা অর্থাৎ happy new year বলা, এটি যদি অমুসলিম কিংবা তাদের ধর্মীয় প্রথার অংশ হিসাবে বলা হয় তবে সেটি ইসলামে পরিত্যাজ্য। তাই যদি কোনো মুসলিম ইংরেজি বর্ষপূর্তি উপলক্ষে কোনো আচার অনুষ্ঠানে যুক্ত হয় তবে সেটি তার জন্য নাজায়েজ বলে গণ্য হবে। তাই যদি আপনি একজন মুসলিম হয়ে থাকেন তবে আপনার সন্তান, ছোট ভাই কিংবা বড় ভাই, যে কোনো আত্মীয় স্বজনদের এই সম্পর্কে সতর্ক করা আপনার ধর্মীয় দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।